Morog পোলাওয়ের ঘ্রাণ সবাইকে জাদু করে রেখেছে। বাংলাদেশে এমন কেউ নেই যে Morog polao খেতে পছন্দ করে না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি রেশমা, বগুড়া থেকে আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চমৎকার স্বাদের সহজ রেসিপিতে হাতে মাখানো Morog polao. এখানে আমি বেরেস্তার তেল নিয়েছি, আগে থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিয়েছি। মুরগি নিয়েছি দুইটি, অর্থাৎ এখানে আট পিস রোস্টের পিস রয়েছে। প্রথমেই আমি এক টেবিল চামচ মরিচের গুঁড়া দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে চিকেনটাকে খুব ভালোভাবে মরিচের সাথে মেখে মেখে এটাকে মিক্স করে নিতে হবে, যেন চিকেনের উপরে কালার চলে আসে। আমি প্রায় দেড় টেবিল চামচের মতো মরিচের গুঁড়া এখানে ব্যবহার করেছি। এক কাপ ঘন দুধের সাথে আপনি চাইলে লেবুর রস অথবা ভিনেগার মিক্স করে টক দই বানিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে লেবুর রস বা ভিনেগার অ্যাড করবেন চার টেবিল চামচ। এখানে আমি সাড়ে তিন টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি। আর জিরার গুঁড়া আমি এখানে দুই চা চামচ ইউজ করছি। প্রথমে হাফ টেবিল চামচ দিলাম, পরে আরও একটু দিয়েছে। আর এখানে রয়েছে আপনার জয়ত্রী এবং জয়ফল বাটা। একদম ছোট সাইজের একটি জয়ফল রয়েছে আর বড় সাইজের একটি জয়ত্রী ফুল রয়েছে। যদি জয়ফল বড় হয় হাফের থেকে একটু বেশি নেবেন। আর দেড় চা চামচ শাহি জিরা বেটে আমি এখানে অ্যাড করে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি পোস্তদানা বাটা, এটা এক টেবিল চামচ। আর এটা হচ্ছে কাঠবাদাম বাটা, এখানে বিশ থেকে বাইশটির মতো কাঠবাদাম বেটে ব্যবহার করেছি। আর সব শেষে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আপনি চাইলে পেঁয়াজ একদম ফাইন করে কুচি করে এখানে ব্যবহার করতে পারবেন। এখন যাবে আস্ত গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে তেজপাতা, দালচিনি, সাদা এলাচ, কালো এলাচ, লং। আপনি চাইলে সাদা কালো গোলমরিচ এখানে আধা ভাঙা করে অ্যাড করে নিতে পারবেন। সবশেষে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া দুই চা চামচের বেশি এবং দেড় মুঠ পরিমাণ, মানে প্রথমে ভর্তি করে এক মুঠ নেবেন, তারপর মোটামুটি অল্প পরিমাণ নিয়ে জাস্ট ভালোভাবে ক্রাশ করে দিয়ে দিতে হবে। আর সে সাথে অ্যাড করে দিলাম খাঁটি গাওয়া ঘি, এটা পরিমাণ মতো বা আপনি আপনার আন্দাজ মতো ব্যবহার করবেন। সবশেষে সাদা কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। এখন সব কিছু আলতো হাতে চিকেনের সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছে। মাখানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো সস দুই চা চামচ, একটু ভর্তি করে দিয়েছে। সাথে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চিনি এক চা চামচ উঁচু করে নিয়েছি। আর দিলাম কেওড়া জল। চিনি এক চা চামচের বেশি দেওয়া যাবে না, তাহলে বেশি মিষ্টি হবে। যেহেতু বাদাম বাটা ব্যবহার করেছে, বাদাম থেকে কিন্তু কিছুটা মিষ্টি আসবে। এক কাপ ঘন দুধ দিয়েছি আর সাথে হাফ কাপ পানি দিয়ে সব কিছু মিশিয়ে নিয়ে মাঝারি তাপে রেখে এটাকে মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে আর এটাকে ভুনা ভুনা করে নিতে হবে। বাস মাখিয়ে বসানোর পর কিন্তু আর কোনো ঝামেলা নেই। এভাবে মাখিয়ে রান্না করলে কিন্তু এটার স্বাদ চমৎকার আসে। আপনি রান্না করলে এইভাবেই সবসময় রান্না করবেন, অবশ্যই আপনি ঝামেলায় যেতে চাইবেন না। আমরা সবসময় চেষ্টা করি খুব সহজভাবে রান্নাগুলো করতে।
এবং স্বাদটাও যেন ভালো আসে। এটা সেরকম একটি রেসিপি, আপনি ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। যেহেতু মোরগ পোলাওয়ের গ্রেভি পোলাওয়ের সাথে সার্ভ করব, তাই সবশেষে একটু কাঁচামরিচ, একটু কেওড়া জল, একটু পেঁয়াজের বেরেস্তা এবং ঘি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দমে বসিয়ে রাখতে হবে। চুলা বন্ধ করার পর এটার যে আউটকাম এসছে সেটা মারাত্মক, নিশ্চয় দেখতে পাচ্ছেন। এটা আপনি যখন মোরগ পোলাওয়ের সাথে খাবেন খুবই ভালো লাগবে আপনার। এখানে কিছুটা পেঁয়াজের বেরেস্তা, গুঁড়া দুধ এবং চিনি রয়েছে। সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি, সেই সাথে কিছুটা ঘি দিয়ে দিচ্ছে। পোলাও রান্নার জন্য সয়াবিন তেলের সাথে কিছুটা ঘি দিয়ে রান্না করলে ফ্লেভার খুবই ভালো আসে। আপনি চাইলে শুধু ঘি দিয়েও কিন্তু রান্না করে নিতে পারবেন, মারাত্মক আসবে। এটা ঘ্রাণে পুরো বাসায় মমো করবে। দিলাম পেঁয়াজ কুচি এবং আস্ত গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে তেজপাতা, দালচিনি, এলাচ এবং লং। আপনি চাইলে একটু সাদা কালো বা কালো গোলমরিচ অ্যাড করতে পারবেন। পেঁয়াজ বেরেস্তা হয়ে আসলে দিয়ে দিচ্ছে আদা বাটা দুই চা চামচ দিয়ে এরপর অ্যাড করে দিচ্ছি পানি। আমি এখানে পাঁচ কাপ চাল ব্যবহার করছি। পাঁচ কাপের জন্য দশ কাপ পানি না দিয়ে আমি সাড়ে নয় কাপ পানি এখানে ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিচ্ছে। স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। লবণটা এরকম হবে যে হালকা একটু কড়া যেন মনে হয়, তাহলে লবণের স্বাদ একদম পারফেক্ট হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভিনেগার, আপনি চাইলে লেবুর রস দিতে পারবেন। আর দিয়ে দিলাম কেওড়া এসেন্স বা কেওড়া জলও আপনি ইউজ করতে পারবেন। পোলার চাল আমি আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে তারপর সাথে সাথে মিশিয়ে নিচ্ছে। এটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত হাই ফ্লেমে রেখেছে। যখন আপনার পোলাওটা হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে উপরে বেশ কয়েকটা চিকেন রোস্ট, সামান্য একটি গ্রেভি দিয়ে জাস্ট এটাকে দমে বসিয়ে রাখতে হবে।
আমি আস্ত কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আগালে অবশ্যই ভেঙে দিবেন। আর আমরা যে পেঁয়াজের বেরেস্তা, গুঁড়া দুধ, চিনি একসাথে মিক্স করে রেখেছিলাম সেটা সম্পূর্ণটা উপরে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে এরপর সেদ্ধ ডিম দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পোলাও আতর, মানে মোরগ পোলাওয়ের যে সুঘ্রাণ, এটা কিন্তু আপনার পোলাওয়ের এই যে এসেন্স, এটা থেকে আপনি অন্যরকম একটা সুন্দর ঘ্রাণ পাবেন, যেটা যেন খুব ভালো লাগবে। সবশেষে আমি সামান্য জর্দার রং দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দমে বসিয়ে রাখছি। চুলার তাপ হালকা থাকবে, আপনি যদি চান তাওয়া চুলার নিচে দিয়ে জাস্ট এটাকে দমে বসিয়ে রাখবেন। আমি জর্দা পোলাও উপর থেকে আলাদাভাবে উঠিয়ে রেখেছিলাম, সেটা ছড়িয়ে ছিটিয়ে দিলাম। তা না হলে একসাথে মিক্স করলে সমস্ত পোলাওগুলো এরকম কালার আসতো, ওটা দেখতে ততটা ভালো লাগতো না। এভাবে উপর দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিলে খুবই সুন্দর লাগে দেখতে এবং শাহি ভাবটা চলে আসে। তো আশা করছি আজকের শাহি মোরগ পোলাও রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে সেভ করে রাখবেন এবং বাসায় অবশ্যই ট্রাই করবেন। যদি বাসায় রান্না করেন খেয়ে কেমন মজা পেয়েছেন আমাকে কমেন্টে এসে লিখে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, আর কথা বাড়াচ্ছি না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।